প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে বায়েজিদ, সে মাছ তুলে নিয়েছে অলরেডি। আসলে ছোটো বায়েজিদ ছোটাও, আসলে সে আবারও মাছ পেয়েছে।
কুড়ি এই ছাড়
ছেড়ে দেওয়া খাতে ছেড়ে দেওয়া ছুটে নিয়েছে। বাজিদের এখন মাছের পলিথিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সে কিন্তু আসলে পারদর্শী। এই যে দেখেন তার মাছের পলিথিন, সে কিন্তু অলরেডি এক পা পার করে দিয়েছে, অর্থাৎ তার পরিবারের মাছের যোগান হয়ে গেছে। আসলে বাজিদ খুবই পারদর্শী একজন ছেলে, আপনারা জানেন, আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি।
ভালো করে শুনতে তাহলে আরো মাছ হবে। হুম। কথা বলতে স্যান্ডেলের থেকে দোকান
এই যে এই যে এই যে আবার পেয়ে নিয়েছে। আসলে ফেলতে দেরি তো বাজিদের পাইতে দেরি না, এরকম একটা ব্যাপার। বাঁকাতে নদীতে মাছ মারতে যাস, ছিপলে পাইস?
হ্যাঁ হ্যাঁ হুম।
কি মাছ পাইস? ওদিকে জাল মাছ বলে ছিপে লাগে নাকি, না কোন গালা লাগে? বড় বড়।
জাল মাছ মারা বংশ, জাল মাছ মারা বন্ধু এত বড় আসলে কুড়ি মারা হেভি হবে। আর কাট কাট হেভি হবে।
প্রিয় দর্শক এই যে দেখেন বাজিদ আবার মাছ পেয়েছে। আসলে বাজিদ মানে তো কিং মাছ ধরার, এটা বুঝতে হবে। এই যে দেখেন তার মাছ কিন্তু অনেকটা।